G-7 সম্মেলনে ট্রাম্পের বিস্ফোরক মন্তব্য। G-7 সম্মেলনে অংশ নিতে ইউরোপে যান সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, আমরা আর যুদ্ধ চাই না। ইরানকে অবশ্যই পারমাণবিক অস্ত্র কর্মসূচি বন্ধ করতে হবে, নয়তো পরিণাম ভয়াবহ হবে। G-7 সম্মেলনে ট্রাম্প স্পষ্ট জানান, iran এই সংঘাতে জিততে পারবে না, এখনই আলোচনায় আসতে হবে তাদের। এছাড়াও আলোচনায় উঠে আসে রাশিয়াকে আবারও G7-এ ফিরিয়ে আনার বিষয়টি। ট্রাম্প বলেন, রাশিয়াকে বাদ দেওয়া ছিল বিশাল ভুল। যদি রাশিয়া থাকত, ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। তিনি চীনকেও G-7 সম্প্রসারণে যুক্ত করার প্রস্তাব দেন, যাতে G-7 হয় G8 বা G9। এদিকে যুক্তরাজ্যের সঙ্গে একটি নতুন বাণিজ্য চুক্তিও ঘোষণা করেন ট্রাম্প। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের মধ্যে কৃষিপণ্য ও প্রযুক্তি খাতে উন্মুক্ত বাজার সৃষ্টি হবে। G-7 সম্মেলনে এবার স্পষ্ট হয়ে উঠল, বিশ্ব রাজনীতি আবারও উত্তপ্ত হচ্ছে এবং ট্রাম্প তার পুরনো আগ্রাসী কৌশলেই ফিরেছেন।